মুসলিম একটা খুব মানে গন্ডগোল হয়েছে এবং সেই গন্ডগোলে একজন মুসলিম ছেলে সে লাইভ ভিডিও করছে এবং লাইভ ভিডিও করে বলছে যে হিন্দুদের কেটে ফেলবো, মেরে ফেলবো, হিন্দুদের কোনো অস্তিত্ব রাখবো না, ঠিক আছে। তো এরকম থ্রেট বা এরকম ঘটনা শুধু যে আমরা এক দুবার শুনেছি তা না, এরকম ঘটনা হাজারো বার আমরা শুনেছি এই পশ্চিমবাংলার বুকে। এরকম ধরনের ঘটনা কিন্তু হাজারো বার শুনেছি। আজকে যদি এরকম ধরনের ঘটনা উত্তরপ্রদেশ এর মতন জায়গায় হতো, যে বলেছে এরকম ধরনের কথা তার তো পানিশমেন্ট কি হতো প্রশাসনের কাছ থেকে সেটা তো দূরের কথা, প্লাস সেই জায়গার যে স্থানীয় নেতারা ক্ষমতায় আছে তারা যে তার কি পানিশমেন্ট দিত সেটাও কল্পনীয়ার বাইরে, ঠিক আছে। কিন্তু আপনি দেখুন দিনের পর দিন, এই তো সেদিনকে যে ক্যানিং এর মতন জায়গায় পুরো মেন রোডে তারা এই যে এখন তাদের রোজা চলছে, তা রোজায় যে নামাজ পড়ে, রোজাতে যে নামাজ পড়ে, সেই নামাজ ক্যানিং এর একটা মেন রোডে পুরো সারি সারি হয়ে বসে গেছে। কোনো ধর্মগ্রন্থে বা কোনো ধর্মশালায় এরকম কোনো নিয়ম নেই যে আপনি মানুষকে ডিস্টার্ব করে বা মানুষকে বিপদে ফেলে আপনি আপনার ধর্মগ্রন্থ পালন করবেন। এটা কোনো ধরনের কোনো রকমের বা আজ পর্যন্ত পৃথিবীতে এরকম কোনো ধর্মগ্রন্থ নেই যে মানুষকে বিপদে ফেলে আপনার ধর্মগ্রন্থ পালন হোক, ঠিক আছে। এটা চাই না কোনো ধর্মের মানুষ বা কোনো ধর্মে গ্রন্থে এরকম কিছু চায় না। আমি দেখে জাস্ট যারা অফিস আদালতে যায়, সেই অফিস আদালতে মানুষ যেতে পারছে না, কত ঘুরে পেঁচে এদিক ওদিক হয়ে অলি গলি হয়ে সে তার কর্মস্থানে পৌঁছাচ্ছে। শুধুমাত্র একটা রোড পুরো ব্লক করে দিয়েছে, ঠিক আছে। পুরো নামাজ পড়ার জন্য পুরো এ মাথার থেকে প্রায় 1-1.5 কিলোমিটার রাস্তা পুরোটা ব্লক করে দিয়েছে। তা আমার কথা হচ্ছে, দেশে তো আইন ব্যবস্থা আছে, প্রশাসন আছে, এত লোকের এক জায়গা জড়ো হয়ে কেন নামাজ পড়ার দরকার? আপনি দেখেছেন কোনো হিন্দু গ্রন্থে কোনো রাস্তা জাম করে বা কোনো জায়গা জাম করে মানুষজন যেতে দিচ্ছে না, মানুষজনকে বিপদে ফেলে আমাদের হিন্দু ধর্ম কোনো এরকম ধরনের কাজ করে? আগে মানুষের সুবিধা সুযোগ সুবিধা দিয়ে তারপরে যেটুকু যা করা যায় তাই। কিন্তু আমি দেখি যে আমাদের রাজ্যে এই জিনিসটা একটি বিশেষ ধর্ম, মুসলিম ধর্ম, এরা মানেই না। এরা ভাবে যে আমরা যা বলবো তাই, আমরা যা করব তাই, ঠিক আছে। এরা না মানে প্রশাসনকে, এরা না চিন্তা করে জনগণের কথা। আমি এইটুকু গ্যারান্টি দিয়ে করতে পারি, কারণ আজকের থেকে আমি এইসব দেখছি না, বা আমার তো বোঝার পরের থেকে আমি এইসব দেখছি। আর এখন ভাই আগে আগে এই সোশ্যাল মিডিয়া ছিল না যে সেটা তোমার চোখের সামনে আসতো না, যা কিছু হতো সেটা চোখের সামনে আসতো না। এখন সোশ্যাল মিডিয়া হয়ে যাওয়ার পরের থেকে সব জিনিসটা কিন্তু ক্লিয়ার ভাই, কোথায় কি হচ্ছে এক সেকেন্ড লাগবে না সেই জিনিসটা তোমার জানতে, সেই জিনিসটা তোমার কাছে আসতে। প্রশাসন যদি চেষ্টা করতো ওই ক্যানিং এর ওই নামাজ পড়াটা বন্ধ করতে পারতো, মসজিদ আছে সেখানে গিয়ে পড়তে পারতো, আরো বিভিন্ন তাদের ধর্মশালায় আছে সেখানে গিয়ে পড়তে পারতো, মানুষের সুবিধা হতো, মানুষ বিপদে পড়তো না, ঠিক তো? তাই তো। আর জিনিসটা মেন রোডে যদি কেউ সারিবদ্ধ হয়ে বসে পড়ে আধা ঘন্টা ধরে নামাজ পড়ে, জিনিসটা দেখতেও বাজে দেখা যায়, ঠিক আছে। দেখে কি মনে হয়? দেখে মনে হয় যে এটা একটা পাকিস্তান, ঠিক না? পাকিস্তানেও আমার মনে হয় পাকিস্তানের রাস্তাও এরকম হয় না। পাকিস্তান তো মূল মুসলিম কান্ট্রি দেশ, তারপর সৌদি আরব, আরো এই যে যেসব কান্ট্রি গুলো আছে, ঠিক আছে, এই জায়গাও মনে হয় এরকম ভাবে, ইরান টিরান যেসব আছে এই জায়গাও মনে হয় এরকম ভাবে নামাজ পড়া হয় না, কিন্তু আমাদের রাজ্যে সেটা হচ্ছে, কারণ তাদের কেউ কিছু বলার নেই বা তাদের শাসন করার মতন লোক নেই। যদি থাকতো আজকে এই পরিস্থিতিটা এই জায়গা হতো না। অন্য কোনো রাজ্যে হলে পুলিশে মেরে নামাজ তো দূরের কথা, সে আমি শুধু হিন্দু মুসলিম ধর্মের কথা বলছি না, সে যদি আমরা হিন্দু ধর্মের মানুষও হয়ে যদি এরকম একটা মানে অভদ্র অসভ্য কাজ করতাম, তাহলেও কিন্তু মেরে আমাদের জেলে নিয়ে যাওয়া উচিত, আমরাও যদি করি এক ধরনের কাজ। আর মানুষের মধ্যে যে কোনো বিষয়, আমরা বিভিন্ন ধর্মের মানুষ বাস করি, সমস্যা হতেই পারে, বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে দ্বন্দ্ব বিবাদ মারা ঝগড়াঝাটি এইসব হবে, এটা প্রতিনিয়ত। পৃথিবী সৃষ্টি হওয়ার পরের থেকে মানুষের যখন জন্ম হয়েছে বা মানুষের যখন তৈরি হয়েছে, মানুষ যখন বুঝতে শিখেছে, তখন থেকে এই ঝামেলা, এই ঝামেলা মানুষ যখন আরো শিক্ষিত হচ্ছে, মানুষ তখন এই জিনিসটা আরো বেশি চর্চার মধ্যে যাচ্ছে, আরো তখন অশান্তিটা বেশি বাড়ছে, ঠিক আছে। মানুষ অশিক্ষিত থাকলে কি হয়, গন্ডগোল ঝগড়াঝাটি এগুলো কম হয়। মানুষ যত শিক্ষিত হয়, এই ধর্ম জাতি পাতি এইসব মানুষের মধ্যে আকৃষ্ট বেশি হয়, ঠিক আছে। আকৃষ্ট বেশি হলে সে তার ধর্মকে বেশি প্রাধান্য দেয়, আবার আবার যারা বেশি অশিক্ষিত তারাও আবার এইসব মধ্যে বেশি জড়ায় যায়, ঠিক আছে। এটা মানে কি হয়, শিক্ষিত সবাই হয়, কিন্তু শিক্ষিতর মধ্যে একটা ধরন দরকার আছে, যে বুঝবে জিনিসটাকে সে এইসবের মধ্যে যায় না। আর যে শিক্ষিত হয়েও এইসবের মধ্যে জড়ায় তার কথা তো বললামই, আর যে অশিক্ষিত সে তো জড়াবে এইসবের মধ্যে, কারণ তাকে উস্কানিমূলক কিছু কথাবার্তা, তাকে উস্কানিমূলক কিছু বাণী শোনালেই সে সেই সব দিকে ঝুঁকে পড়বে। কেসটা হচ্ছে এই, ঠিক আছে। তা হিসাবে আমার রাজ্যের যে সরকার আছে সেই সরকারের উচিত ছিল যে এরকম ধরনের মন্তব্য করেছে তাকে নিম্নপক্ষে 10 বছরের জেল দেয়া। সেটা যদি আমার হিন্দু ধর্মের কোনো মানুষ এরকম ধরনের কথা প্রথমে মন্তব্য করতো তাকেও 10 বছরের জেল দেওয়া দরকার। কেন জানেন? কারণ কোনো ধর্মের পক্ষে এরকম ধরনের বক্তব্য দেওয়া উচিত না, কোনো ধর্মের পক্ষে এরকম ধরনের বক্তব্য দেওয়া উচিত না, আমার যেটা মনে হয়, ঠিক আছে। কিন্তু সেটা তো এখন করা সম্ভব না, কারণ আমাদের রাজ্যে এমনই একটা পরিস্থিতি হয়ে আছে। আপনি খিদিরপুরে যাবেন, আপনি যদি কোনোদিন খিদিরপুরে যান আপনি দেখবেন যে আমি একটা মিনি পাকিস্তানে এসেছি। পাকিস্তানের পতাকা মতাকা টানিয়ে, ঝান্ডা মান্ডা টানিয়ে একা একা মানে ইলাহি কাণ্ড, ঠিক আছে। আপনি এরকম যেসব মেন মানে মুসলিম বসবাস করে মেন জায়গা, যেমন আপনি পাকচার যাবেন, ঠিক আছে, পাক স্ট্রিট যাবেন, ঠিক আছে, এই যে পাকচার পাক স্ট্রিট, এই যে যেসব জায়গাগুলো আপনি গেলে মনে করবেন যেগুলো মুসলিম কান্ট্রি জায়গা, মানে মুসলিম প্রধান জায়গা, কিন্তু মনে হবে কি এটা মুসলিম কান্ট্রির মধ্যে এসেছে, এরকম মনে হবে। যে আপনি যে একটা হিন্দু মানুষ সেখানে গিয়ে যে আপনি একটা কথা ভালো কথাও বলবেন, তবু কিন্তু সেটা তারা ভালোভাবে নেবে না, ঠিক আছে, ভাববে যে ইয়ে মনে হয় আমাদের খারাপ করতে এসছে, ঠিক আছে, এরকম একটা ব্যবস্থা হয় এখানে, ঠিক আছে। তা এখনো আমি বলবো যে ঝগড়াঝাটি কোনো দলই যেন না করে, ঝগড়াঝাটি না করে, অশান্তি না করে, একটা জিনিস তুমি করলে সব সমাধান। দেখো সামনে তো ভোট আসে না, আমরা আমরা হচ্ছে কি বলতো, আমরা বোকাচোদা আদমি, ঠিক আছে, আমরা হচ্ছে বোকাচোদা আদমি, আমরা না বুঝে সুঝে ভোট দিই যে কে আমাদের দেশের উন্নয়ন করতে পারে, কে আমাদের দেশের বা আমাদের জাতির রক্ষা করতে পারে, আমাদের ধর্মকে কে অসম্মান না করতে পারে, কে সম্মান করতে পারে। এই যে এইসব জিনিস নিয়ে কেউ আলোচনা বা কেউ বোঝার চেষ্টা করে না। আমরা যাই, কেউ দুটো ডাল ভাত দিল, কেউ একটা ডিম ভাত দিল, কেউ একটু মাংস ভাত দিল, সেটা খেয়ে ভোটটা দিয়ে চলে আসি। তাহলে আমাদের মতন গুদমারানি বা আমাদের মতন হারামিচোদা আদমি এই ভারতবর্ষের বুকে মরাই নেই। আর বিশেষত বাঙালি, বাঙালি জাতি, আমি তো একজন নিজেই বাঙালি, তা আমি নিজেকেই বলছি যে বাঙালি জাতি সব থেকে বড় হারামি জাতি। কেন বলুন তো? এরা শালা বোঝে না কিছু, জানে না কিছু, উল্টো পাল্টায় যায় শালা বোতাম টিপে দিয়ে চলে আসে, ঠিক আছে। আর দেখবেন যত মিটিং মিছিল হয়, গুদমানি ভাইদের হাতে মানে যে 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 পার্টি পারুক, আমি সেটা কোনো কথা না, আমি বলছি বাঙালি জাতিকে নিয়ে। বাঙালি মানুষ কি করে, এই শালা আমরা এমনই জাতি, আমাদের কাছে 500 ভোটের মানে মিটিং মিছিল হবে, আমাকে বলবে কি যে তোকে 500 টাকা করে দিচ্ছি, চল জনের দাম তো এক রোজ 500 টাকা, তোর 500 টাকা দিয়ে দিচ্ছি, যাবি আরামে 2 ঘন্টা বসবি, একটু মিটিং মিছিল শুনবি, দুটো খাওয়া দাওয়া করবি, আবার গাড়িতে যাবি, গাড়িতে আসবি, চলে আসবি, তোর 500 টাকা জনের দাম। গুড মর্নিং ভাই, আমি গিয়ে মিটিং মিছিলে বসে গার্ড ঘষে এ করে ও করে, ঠিক আছে, মিটিং মিছিল দেখে আমরা চলে আসি। এই হচ্ছে সব থেকে আমাদের মানে এ হচ্ছে জারুর কীর্তি, ঠিক আছে, আমাদের সব থেকে জারুর কীর্তি হচ্ছে এগুলো, ঠিক আছে। তো এইসব যতদিন আমরা না বোঝা শিখবো ততদিন আমরা ঠিক মতন মানুষ জায়গায় বসাতে পারবো না। আর এই যে হুমকি ধুমকি গুলো, এগুলো জীবনে বন্ধ হবে না, ঠিক আছে। এগুলো বন্ধ করতে গেলে তোমার লড়াই ঝগড়া ঝাঁটি, কেরুর সাথে অপমানজনক কথাবার্তা এসব চলবে না, ঠিক আছে। দিমাগ দিয়ে কাজ করতে হবে ভাই। তুমি বাঙালি হয়েছো, আমি শুনেছি বাঙালির দিমাগ নাকি আগাগোড়াই খুব উন্নত মানের। তাহলে আগাগোড়াই যদি উন্নত মানের হয়, তা এখন কি কি বাড়ার মাথা করো, এখন কি বাল ছেড়ো, এখন তোমাকে দিমাগ কোথায় গেছে? এই শুনেছি যে নেতাজি, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর এরা নাকি বড় বড় নোবেল প্রাইজ আগে নিয়ে এসছে, এরা বাঙালি হয়ে এই পশ্চিমবাংলার জন্য অনেক বড় বড় কাজ করেছে। এই পশ্চিমবাংলার থেকে প্রথম স্বাধীনতার ডাক উঠেছিল, পশ্চিমবাংলার এত ভূমিকা, তা এখন কি গাড় মারামারি করো তোমরা? এখন বাড়া এই যে এরকম পদ মারামারি হচ্ছে, তা সে পদ মারামারি গুলো আমরা যদি 200-300 বছর রাজত্ব করা যদি ইংরেজকে সরাতে পারি, তাই বাড়া এখন বাড়া 6 মাস 5 বছরের একটা সরকারকে তোমরা সরাতে পারবে না? তোমরা বাছাই করো না যে কোন সরকার আসলে আমাদের ধর্ম, জাতি, আমাদের বাঙালি যে মানুষ তারা সুরক্ষিত থাকবে, ঠিক থাকবে, সেরকম জায়গায় ভোটটা দাও। তোমরা বাল ছেঁড়ার মতন যায় বাড়া বাড়া খিচুড়ি খাওয়ার লোভে গিয়ে বাড়া ভোট দিয়ে চলে আসবে। তা কি করে হবে? এইসব বন্ধ করো, ঠিক আছে ভাই, এইসব বন্ধ করো। আর শুনে রাখো, আমি একটা কথা বলে দিচ্ছি, নেতার ছেলে থাকে ফরেনার থেকে, সেখানে শিক্ষিত হয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করে সে বড় বড় জায়গায় পৌঁছে বড় বড় টাকা ইনকাম করার স্বপ্ন দেখে নেতার ছেলে মেয়েরা, ঠিক আছে, মন্ত্রীর ছেলে মেয়েরা। আর গরিব দুঃখী পীড়িত এইসব যে বারোচুদি ছেলেপেলেগুলো না আছে, ঠিক আছে, এগের খানকের ছেলে কোনো একটা নেতা গোতার চামচার পিছন পিছন ঘুরবে, ঠিক আছে, এই ঘুরে অশান্তি মারামারি লড়াই ঝগড়া হবে, ওই গুদমানের ভাইডারে দেবে আগয়ে, আর সেই গুদমানের ভাইডার মাথায় পড়বে বাড়ি, বাড়ি পড়ার রক্ত বেরোবে, মাথা ফাটবে, হসপিটালে ভর্তি হবে, ঠিক আছে, তারপর তো সেই চুদির ভাই চালাই যাবে, হসপিটালে মরে যাবে। এদিক যে বাড়ি যে একটা 1 বছরের বাচ্চা রয়েছে, মা বৃদ্ধ মা বাবা রয়েছে, তাদের কথা কোনো চিন্তা ভাবনা করবে না, ঠিক আছে।